ভাইয়া ঈদ তো ম্যানেজ হয়ে গেল, এবার আমাকে নতুন শার্ট কিনতে দেবো।
হ্যাঁ আরাফাত ঠিকই করছো, তোকে তো নতুন শার্টও কিনে দেন আগে, আবার ঈদও মেলা দিন ধরে গেল, তো পকেটের অবস্থা তেমন ভালো না, কি যে হরি। আচ্ছা চল দেখি একটা ব্যবস্থা হবে নি।
এবার কিন্তু আমাকে 200 টাকার শার্ট কিনে দেবো না, এবার 2000 টাকার শার্ট কিনে দেবো।
2000 টাকা শার্ট অতটি আমি গনে পাবো? দেখ আরাফাত, আমরা টিকটক করে খাই, আমাকে 200 টাকা মানে মনে হয় যে ওর দিয়ে আমার সংসার চলে। আমার মনে হয় যে তোকে 2000 টাকা শার্ট কিনে দিলে আমার সংসার চলে না, বুঝোস নাই? এখন উপায় একটাই আছে, 200 টাকা শার্ট কিনে আমার কাছে একটা জায়গা আছে, 200 টাকা শার্ট কিনে টিকটকে মনে হয় 2000 টাকা জায়গা পাওয়া যাবো, বুঝোস নাই?
নমিতা সাবরি, তুমি এটা কি বললা? 200 টাকা শার্ট কিনা 2000 টাকা যায়, এটা আবার কোন জায়গা নিয়ে যাইও?
তুমিও যাবে ওই জায়গায়। আচ্ছা চলো তাহলে সবাই একসাথে যাই, তোকে 200 টাকা শার্ট কিনে দেই, তুই যদি টিকটকে যা খবর 2000 টাকা কিনছি, বুঝোস নাই? এখন কী করবো, টিকটক করে সংসার চালাই, তাই দেখি 50,000 টাকা শার্ট কিনে নাকবো। তুই টিকটকে যা বলবি খালি ক্যাপশনে লেখা দেবো, তাই হয়ে গেছে।
বাইসালান 200, বাইসালান 200, বাইসালান 200।
তো এই যে এই যে এই যে সেই দোকান, এখানে 2000 টাকার মাল 200 টাকা, একদম সস্তা। আর এর পরে তুই টিকটকে করবো যে 2000 টাকার জিনিস কিনছি, আর ক্যাপশনে সুন্দর হয়ে লেখা দেবো 2000 টাকা।
এটাই সেই সাপড়ি টিকটকার না, যে এর আগে 120 টাকা জুতা কিনে 12,000 টাকা দাম করছে। এর লেগেই তো জুতার ব্যবসা বাদ দিয়ে জামার ব্যবসা ধরছি, তাও শালা এই জায়গাইতে আইছে, আজকে মায়ের হবো।
হে আরাফাত, ইনকার মতলব তো ভালো না, চল আমরা কেটে পড়ি ওই শালা খাইয়া দিয়া। তাহলে ভাই আপনি এই জায়গায় থাকেন, কেনেন, আমরা ফাঁক থেকে ঘুরে আসি।
আপনি না আমাকে জামা কিনে দিবেন।
জামাই যে কেনেন, এই জায়গায় দোকান কেনেন।
তো ভাই 200 টাকা দামের শার্ট দেন তো একটা।
ভাই শার্ট তো আপনাকে দিব, আপনি কি টিকটক করেন?
ভাই টিকটক তো করি, আমরা টিকটক আইডি নাম পিস মনে হয়।
শালা টিকটকার আসলে শার্ট কিনবেন নাকি? তোকার লেগেই তোমার ব্যবসা নষ্ট হয়। শালা আজকে আজকে বসাম।
ভাই তুমি আমাকে কোন দোকান নিয়ে গেলাম, আর ছাড়া তো কিছুই দেয় নাই।
ও আপনি অনেক মারছে, তার লেগেই তো এই অবস্থা।
হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই, এবার তোমাকে সত্যি সত্যি এখন 2000 টাকা শার্ট কিনে দেবো।
এটা কোন থেকে?
এটা আমার একটা অনলাইনে কাজ আছে, এই কাজ করে মনে করেন যে 2000 টাকার কাজ করবেন, কিনে আপনি বনানী থেকে মার্কেট করে আসবেন।
আমি এলা কাজ করবো ভাই।
ও আপনিও কাজ করবেন? তাহলে মোটামুটি তো ঠিকই আছে, আপনি পারবেন।
কি আমি পারমু?
আপনাকে তো কইতেছি পারবেন, সব কিছু বড় বড়ই আছে, ইনশাল্লাহ পারবেন। কাজ করবেন তাহলে চলেন আমার সাথে। তো ভাই আর নতুন লোক নিয়ে আসি, এও কাজ করব, তাহলে আরও কাজে লাগাই দেন।
ও আচ্ছা ঠিক আছে, কাজে লাগা দেবেন। আলি হক সিরিয়াল নিয়ে যাও।
আচ্ছা ভাই তাহলে আমি নিয়ে দিতেছি।
আচ্ছা।
আইএসএম প্রিন্স মমিনুল নবিতা ছাপরির মতন যদি কেউ এই কাজ করতে চান তাহলে এখন লেগে পড়ুন।